আসসালামু আলাইকুম। যারা বিনা খরচে পুকুরে চাষ করতে চান ব্ল্যাক কাপ মাছের পোনা অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করতে চান, তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। তা একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা আড়াই থেকে তিন ইঞ্চি প্লাস রয়েছে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনার পুকুরে যদি ছাড়েন, অন্য অন্য মাছের সাথেও যদি চাষ করেন, এইগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ আপনার পুকুরে না দিলেও চলবে। এইগুলো মাছের পোনা আপনার পুকুরে দেখবেন কচুরি পেনা এগুলো বেশিরভাগ, অথবা পুকুরের নিচের গুড়া শামুক এগুলো বেশিরভাগ খেয়ে থাকে ব্ল্যাক কাপ মাছের পোনা। এই কারণে খাদ্য পরিমাণ আপনার পুকুরে খুবই কম লাগবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। যারা ব্ল্যাক কাপ মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন, সকল নিয়ম কানুন অবশ্যই মাছ চাষ করলে আপনারা জেনে নেবেন যে কত দিনের ভিতরে আপনারা চাইলেও বাজারে বিক্রয় করতে চান। আর এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই আমরা পিস হিসেবে বিক্রয় করা হচ্ছে। আপনারা অতি তাড়াতাড়ি মাছগুলো সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসেবে বিক্রি করা হয়। আর এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন, আমাদের টাইটেলে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশাল যে কোনো মাছের পোনা অ্যাভেলেবেলে পাওয়া যাচ্ছে, অর্ডার করুন।